আমাদের এক নম্বর প্রশ্নে দেওয়া ছিল মানুষের টাইফয়েড রোগের কারণ কি। তো আমরা এই বিষয়ে কিন্তু আলোচনা করেছিলাম। মানুষের টাইফয়েড রোগের কারণ হচ্ছে ব্যাকটেরিয়া। তো আমি তোমাদের জন্য সুন্দর করে উত্তরপত্রগুলো সুন্দর করে করে নিয়েছি। তো আমাদের মানুষের যে টাইফয়েড রোগ রোগের কারণ, এটার মূল কারণ হচ্ছে কি ব্যাকটেরিয়া। আমাদের প্রশ্নে ছিল যে মানুষের টাইফয়েড রোগের কারণ শূন্যস্থানে তাহলে হবে ব্যাকটেরিয়া। এরপরে দুই নম্বরের প্রশ্নে আছে আমাদের আমাশয় সৃষ্টিকারী অণুজীবের নাম কি। অর্থাৎ আমাদের যেই আমাশয় রোগ হয় সেক্ষেত্রে এটা সৃষ্টিকারী অণুজীবের নাম কি, সেটা হচ্ছে অ্যান্টামিবা। তো আমরা এটা নিয়েও কিন্তু আলোচনা করেছিলাম। তাহলে আমাদের সঠিক উত্তর হবে অ্যান্টামিবা। দুই নম্বরের উত্তর শূন্যস্থান হবে আমাশয় সৃষ্টিকারী অণুজীবের নাম অ্যান্টামিবা। আমরা কিন্তু এগুলো নিয়ে আলোচনা করেছিলাম এর আগে। আজকে আমরা শুধু উত্তরপত্রগুলো দেখব, কি কি শূন্য স্থানে কি কি উত্তর উত্তরগুলো বসবে সেগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করছি। বিস্তারিত আলোচনা আমরা এর আগে করেছি। আমাদের ভিডিওর কমেন্টে লিঙ্ক থাকবে, তোমরা অবশ্যই সেখানে গিয়ে ভিডিওগুলো দেখে নিবে। Computer council, digital lab T V এবং আমাদের যে পেজ থেকে আমরা লাইভ করে থাকি রাত সাড়ে আটটায়, এবং digital lab T V education family group এবং digital lab T V YouTube channel থেকে তোমরা দেখতে পারবে। তিন নম্বর প্রশ্নে দেখতে পাচ্ছ জীবন্ত দেহের বাইরে ড্যাশ কোনো জীবের লক্ষণ প্রকাশ করে না। তাহলে এখানে কি হবে, জীবন্ত দেহের বাইরে ভাইরাস অন্য কোনো জীবের লক্ষণ প্রকাশ করে না। তাহলে আমাদের শূন্য স্থানে হবে ভাইরাস, যে জীবন্ত দেহের বাইরে ভাইরাস কোনো জীবের লক্ষণ প্রকাশ করে না। এরপরে আছে আমাদের চার নম্বর প্রশ্নে যেটা বলা হয়েছে, চার নম্বরে বলা হয়েছে ড্যাশ নামক ছত্রাক পাউরুটির কারখানায় ব্যবহার করা হয়। আমরা আগেই জানি, আমরা এটা পড়ে এসেছিলাম, তাই না? আমরা পড়েছিলাম হচ্ছে ইস্ট। তাহলে ইস্ট নামক ছত্রাক পাউরুটির কারখানায় ব্যবহার করা হয়। তাহলে আমরা চার নম্বর সমাধান দেখলাম। এরপরে আমাদের পাঁচ নম্বরে যে বিষয়টা আছে এখানে খেয়াল করো, পাঁচ নম্বরে আছে যে দণ্ডাকৃতির ব্যাকটেরিয়াকে ড্যাশ বলে। তোমরা জানো, যারা আমাদের সঙ্গে প্রথম থেকেই ক্লাসে সংযুক্ত ছিলে, তোমরা সবাই জানো যে দণ্ডাকৃত ব্যাকটেরিয়াকে কি বলে, ব্যাসিলাস বলে। এবং আমরা এর আগে চার নম্বরও দেখেছি যে ইস্ট নামক ছত্রাক পাউরুটির কারখানায় ব্যবহার করা হয়। এটাও কিন্তু আমরা যখন আলোচনা করেছিলাম, যারা ক্লাস করেছিলে তারা আমার মনে হয় অনেকেই উত্তরগুলো তোমরা করতে পেরেছো। তো আমি তারপরেও তোমাদেরকে উত্তরগুলো করে দেওয়ার চেষ্টা করেছি।
তোমাদের সুবিধার জন্য। তো এই ক্ষেত্রে আমরা কিন্তু আমাদের শূন্য স্থান যে পাঁচটা শূন্য স্থান ছিল, আমরা মানুষের টাইফয়েড রোগের কারণ আমরা জানলাম ব্যাকটেরিয়া। এরপরে আমাশয় সৃষ্টি সৃষ্টিকারী অণুজীবের নাম কি? অ্যান্টামিবা। জীবন্ত দেহের বাইরে ভাইরাস কোনো জীবের লক্ষণ প্রকাশ করে না, অর্থাৎ জীবন্ত দেহের বাইরে ড্যাশ কোনো জীবের লক্ষণ প্রকাশ করে না, আমাদের ভাইরাস কোনো জীবের লক্ষণ প্রকাশ করে না। এরপরে ড্যাশ নামক ছত্রাক পাউরুটির কারখানায় ব্যবহার করা হয়, আমরা জানলাম ইস্ট নামক। এরপরে পাঁচ নম্বর শেষ প্রশ্ন ছিল, শেষ শূন্য স্থান ছিল দণ্ডাকৃতির ব্যাকটেরিয়াকে ড্যাশ বলা হয়, আমরা জানি ব্যাসিলাস বলা হয়।